চামড়া বিক্রি করলেন আপনি। একটা মাসালা বলি, আমাদের সমাজের কিছু রাতের বেলা কিছু ব্যবসায়ী আছে চালাকি করে, চালাকির দিন শেষ, এখন অনলাইনের যুগ, স্মার্ট বাংলাদেশ। বলা হয়েছে কুরবানির পশুর গায়ে চামড়া থাকা অবস্থায় তোমরা চামড়া বিক্রি করবে না, এটা জায়েজ নাই। তাইলে রাতের বেলা অসাধু ব্যবসায়ী যদি কোনো ধরনের রিসিট বুক নিয়ে আসে, ঘরে ঘরে এটা বিক্রি করে দিবেন না, চামড়া ছিলাবেন তারপর ইনশাল্লাহ কর না কেন, মনে থাকবে। এক আরেকটা প্রশ্ন, এই কোরবানি আসছে, কোরবানি গোশত কিন্তু আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত পৌঁছে না, পৌঁছে মানুষের অন্তরে তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বলছেন লা ইয়ানালা, লা ইয়ানালান আনলান কাই ইজান নাওয়াসিবালিল মুজারে, এই জন্য ইয়ানালা। যুবক ভাইয়ের আমার, কোরবানির গোশত আর রক্ত, গোশত পৌঁছে না, রক্ত মাটিতে পড়ার আগে নিয়ত যদি সঠিক থাকে, রক্ত গর্তের মধ্যে পড়ার আগে আপনার অন্তরে তাকওয়া কবুল হয়ে যায়। এই ঈদটা তো আসতেছে, গরু জবাই করবেন, খাইবেন, বাহ চমৎকার, কিন্তু মানুষকে দেখানোর জন্য পশু ক্রয় করা যাবে? একজনকে সন্তুষ্টি করব, তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি, আমার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, কোনো কিছুই, আমার হায়াত, আমার মউত একজনের জন্য। আখাউড়াবাসী, বরিশালবাসী, শ্যামনগরবাসী, জবান খুলে বলুন, হুসাইনিয়া সুন্নি যুব সংগঠনের পোলাপান্ত হয় ইশকের দেওয়ানা, ঠিক কিনা বলেন? আপনারা বলুন, সব কিছু করবো একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? আরো বড় করে বলুন, আল্লাহ। এই মাহফিলে এসেছি কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যখন কাতারে গিয়েছিলাম, আমি দেখেছি দেশের মানুষ দেশের মানুষকে পেলে কি করে, ঠিক কিনা বলেন? আরে আমরা বাংলাদেশের মানুষ, আমরা খুব ভাগ্যবান, আমাদের মাঝে কত আল্লাহর ওলিদের বিচরণ, কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে এই দেশের মানুষ তো মাজার জিয়ারত করে কেন? আর করবে না কেন? এই অঞ্চলে তো 360 আউলিয়া, কথা কোন ঠিক না বেটে? তোমরা পাও নাই এই জন্য বুঝো না, আমরা পেয়েছি এই জন্য আমরা বুঝি। গেসুদারাজ কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাই, ওনাকে জিজ্ঞেস করেন না আপনি চলে গেছেন, কিন্তু আপনার চলে যাওয়ার পর লক্ষ মানুষ কেন আপনার কাছে আসে?